সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ অত্যন্ত কার্যকারী পরীক্ষিত একটি ঔষধি গাছ আপনাদের সম্মুখে নিয়ে হাজির হয়েছি। আপনারা যদি আজকের এই ঔষধি গাছটি কবিরাজে নিয়ে বেশ সেবন করতে পারেন, তাহলে আপনি আপনার স্ত্রীর সঙ্গে 30 থেকে 40 মিনিট সহবাস করতে পারবেন, যৌন মিলন করতে পারবেন। এবং আজকের ভিডিওটি অত্যন্ত কার্যকারী একটি ভিডিও। আপনারা যদি দেখে প্র্যাকটিক্যালি ওষুধ তৈরি করে সেবন করতে পারেন, তাহলে কোনো ডাক্তার কবিরাজের কাছে ইনশাআল্লাহ যাওয়ার প্রয়োজন হবে না। আজকের ভেষজটি এতটাই কার্যকর। সুপ্রিয় বন্ধুগণ, বিশেষ করে যে সকল পুরুষ ভাইরা যৌবন বয়সে নিজের উপরেই অন্যায় করেছেন, অর্থাৎ অতিরিক্ত মাস্টারবেশন বা হস্তমৈথুন করে একেবারে লিঙ্গ বারোটা বাজিয়ে ফেলেছেন, আগের মতো শক্ত হতে চায় না, আগা মোটা গোড়া চেকন এবং লিঙ্গ আকারেও ছোট হয়ে গেছে, চিকন হয়ে গেছে, বীর্য পাতলা পানির মতো, স্ত্রীর কাছে গেলে 2-4 মিনিটের মধ্যে পতন ঘটে। সুপ্রিয় বন্ধুগণ, এই সকল সমস্যা থেকে মুক্তি পেতে আজকে ভিডিওটি আপনার জন্য। তো সুপ্রিয় বন্ধুগণ, এই স্ক্রিনে যে ভেষজের সঙ্গে আরও দুটি উপাদান লাগবে, আমি প্র্যাকটিক্যালি জানিয়ে দেবো কীভাবে তৈরি করতে হবে, সেবন করতে হবে, কখন সেবন করবেন। সুপ্রিয় বন্ধুগণ, তার পূর্বে ছোট্ট অনুরোধ থাকবে, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে মহব্বত করে ভালোবেসে সাবস্ক্রাইব করেছেন, তাদের রইল আন্তরিক মোবারকবাদ এবং প্রীতি। সুপ্রিয় বন্ধুগণ, স্ক্রিনে যে ভেষজটি দেখতে পাচ্ছেন, এটা বহুল পরিচিত এবং এটা অত্যন্ত পরীক্ষিত একটি ভেষজ। তো স্ক্রিনে যে ভেষজটি দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এটা শান্ত আপাং নামে পরিচিত। অনেক জায়গায় ধান সীসা, কোনো কোনো জায়গায় চটচটা, বিভিন্ন নামে ডেকে থাকে। তো মূলত আসলে আপাংই বই পুস্তকের ভাষা। তে যে কাজটি করতে হবে বন্ধুগণ, প্রথমেই আপাংয়ের রুটমূল অর্থাৎ শিকড় কালেকশন করে নিতে হবে। এই আপাংয়ের রুটমূল শিকড় কালেকশন করে নেবেন 100 গ্রাম, সুন্দর করে ধৌত করে পরিষ্কার করে নেবেন। এবার এর সহিত আরও দুটি দ্রব্য লাগবে। মকরডোস নেবেন 25 গ্রাম এবং জায়ফল নেবেন 10 গ্রাম। এবার এই তিনটে দ্রব্য সুন্দর করে শিলপাটা মিহি করে বেটে নিয়ে 60 পিস বটিকা তৈরি করে নিয়ে প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় যদি একটি করে বটিকা একটু খাঁটি মধু দিয়ে সেবন করতে পারেন টানা একটি মাস, তাহলে আপনি আপনার স্ত্রীর কাছে হতে পারবেন বীর পুরুষ। সুপ্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ এবং ভালো থাকবেন এ প্রত্যাশা রেখে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।